হ্যালো বন্ধুরা, সকলকে গুড মর্নিং আর ছোট্ট একটা মিনি ব্লগে স্বাগত। দেখো আমি চলে এসেছি পুরীতে, আর পুরীর বড় ব্লগটা আসবে। দেখো আমি হাত থেকে বালিতে পুরো পা চলে যাচ্ছে। আর আমাদের সাথে যারা এসে সবাই আগে আগে চলে গেল, আমাদের যাওয়া বাকি আছে। এই দেখো কাকিমা, আর ওইদিকে আরও যাচ্ছে, আর ওইদিকে আরও ব্যাগ রাখা আছে। তো চলো সবে এলাম, এখন হোটেল রুমে যাব। তারপরে বড় ব্লগ আস্তে আস্তে মোটামুটি 3টে 4টে আজকে বেজে যাবে, এডিটিং করব তারপরে। আর এবার থেকে প্রত্যেক দিন তোমরা আর কি পুরীর ব্লগ পাবে, একটু করে ভালো করে একটু দেখে নিও, ঠিক আছে? আর এটা মজা দেখো, আমার ব্যাগটা ঘাড়ে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এটা হলো দেখো আমার কাকিমা, মানে ক্রিসের মা। আজকে ক্রিসের ফ্যামিলি সবাই এসছে, সবাইকে আমি দেখাবো এক এক, কিন্তু এই ব্লগে না, বড় ব্লগে তোমরা দেখতে পাবে। তো চলো সকলকে গুড মর্নিং, টাটা টাটা। কথা কাকিমা। এই বাবা, জলটা এক ফুটে এসে পাটা পুরো ভিজিয়ে দিত আমাদের।
তোমার পা ভিজেছে মা?
পা ভিজেছিল। তো চলো আমরা এবার যাচ্ছি, ব্যাগ ট্যাগ রাখা আছে, এবার হোটেল রুমে যাব, দিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে বড় ব্লগের সাথে। আর ছোটোখাটো রিলস সব কিছু তো পোস্ট করতেই থাকবো, তোমরা দেখো।